আমার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এ বাবা, উনি আপনার বলেছিলেন আমার বাড়িতে আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই দিন থেকে আগমন করেছে সেই দিন থেকে আমার বাড়িতে কোনো অভাব অনটন ছিল না। ও বাবাজি ভাইরা, আমার দয়ার নবী মায়ার নবী তাইফের মধ্যে যেন জীবন যাপন করতে আরম্ভ করলেন। কোন রাবি বর্ণনা করেছেন 6 বছর পর্যন্ত তাইফে ছিল, কোন রাবি বর্ণনা করেছেন 5 বছর 7 মাস পর্যন্ত ছিল। 5 বছর বয়সে আমার নবীজি হালিমাকে বলল, হালিমা ওগো আমার মা, আজকে আমার ভাই জুমরা যায় ছাগল বকরি চড়ানোর জন্য, আমি নবীজি আমিও ছাগল বকরি চড়ানোর জন্য যাইতে চাই। হালিমা বলল, মোহাম্মদ আজকে তুমি বন জঙ্গলে ছাগল চড়াইতে যাইবে, তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায়, বাঘে যদি আক্রমণ করে দেয়, ভাল্লুকে যদি আক্রমণ করে দেয়, হাতিতে যদি আক্রমণ করে দেয়, আমি আব্দুল মুত্তালিবকে জবাব দিতে পারবো না। আবার নবী বলে, মা আজকে পৃথিবীর মধ্যে এমন কোন জীবজন্তু না যে আমি নবী আমাকে আক্রমণ করবে। আমার দয়ার নবী বারবার বলার পরে হালিমা যেন রাজি হয় না। রাত্রিবেলায় জুমরা আমার নবী একসঙ্গে ঘুমায় আছে। জুমরাকে বলে, ভাইরে একাই ছাগল চড়াতে যাও, তোমাকে ভালো লাগে? আমার জুমরা বলে, ভাইরে একাই কি আর ছাগল চড়াতে ভালো লাগে? নবী আমার বললে, শোনো, কালকে যখন তোমার মা ছাগল নিয়ে যেতে বলবে, তুমি বলবে, মা আমার ভাই মোহাম্মদকে যতক্ষণ না পাঠাইবা আমি জুমরা অতক্ষণ পর্যন্ত ছাগল নিয়ে যাব না। সকালবেলা আমার জুমরাকে যখন বলছে, বেটা ছাগল বকরি চড়ায় নিয়ে আসো, আমার জুমরা বলে, মা গো, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দিবা ততক্ষণ পর্যন্ত আমি বন জঙ্গলে যাব না। হালিমা মনে মনে চিন্তা করে, আল্লাহ আজকে তারা দুইজনে চিন্তা করে নিয়েছে, তারা চুক্তি করে নিয়েছে, আজকে তাকে না পাঠাইলে জুমরা ছাগল চড়াইতে যাবে না। জুমরাকে বলল, জুমরা রে, আজকে তোমার ভাই মোহাম্মদকে নিয়ে যাওয়া, কিন্তু তুমি দেখে শুনে থাকিও, সে কোনোদিন জঙ্গলে যায় না, ছাগল নিয়ে যায় না, তার যেন কোনো রকমের ক্ষতি না হইয়া যায়। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জুমরার সঙ্গে ছাগল বকরি চড়াইতে যখন বন জঙ্গলে গেল, আমার নবীজি ছাগল বকরি চড়াতো দূরের কথা, আমার নবীজিকে দেখার জন্য যত বন জঙ্গলের পশু পাখি ছিল সবাই যেন এসে আমার নবীর কদম মুশি করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমার ছাগল যেই জায়গায় চরণ করে, হালিমার ছাগলের পেট পূরণ হয়ে যায়। তাই বাসীরা বলে, শোনো রে, আজকে হালিমার ছাগল কোথায় চরণ করে, যেই জায়গায় চরণ করে সেই জায়গায় নিয়ে যাবা, কারণ হালিমার ছাগলের পেট পূরণ হয় আর আমাদের ছাগলের পেট পূরণ হয় না। একদিন আমার নবীজি বসে আছে, জুমরা ছাগল চড়াইছে, খেলাধুলা করতে আছে। হঠাৎ করে দুইজন মানুষ, মুখ ভরা দাড়ি, মাথায় পাগড়ি, গায়ে জুব্বা, হাতে তাদের ছোরা, আমার নবীজির দুই ডানাকে ধরিয়া যেন আপনার পাহাড়ের দিকে নিয়ে গেল। জুমরা পেছনে পেছনে ছুটতে ছুটতে যাইয়া লক্ষ্য করে দেখলো আমার নবীজিকে শোয়া দিয়া জামাটাকে আপনার খুলে দিয়া গলা থেকে যেন নাভি পর্যন্ত যেন কেটে দিল। জুমরা দুই চোখের পানি ছেড়ে দিয়া হালিমার কাছে ছুটে গেল। হালিমার কাছে যাওয়ার পরে বলে, মা, আমার দুধ ভাই মোহাম্মদ আর বেঁচে নয়, মা গো জলদি করে চলো। দুইজন মানুষ আমার নবীকে নিয়ে গেল, পাহাড়ের উপরে শোয়া দিয়া গলা থেকে নাভি পর্যন্ত কেটে দিল, আপনার বুকের ভিতর থেকে কি যেন বাহির করে নিল। যেমন এই কথা শোনা হালিমা ছুটতে ছুটতে পাহাড়ের দিকে চলতে আরম্ভ করলেন। এবার ওই পাহাড়ের দিকে গিয়ে লক্ষ্য করে দেখে যেন আমার নবীজি মনটাকে ভারী করিয়া একটা পাথরের উপরে যেন বসে আছে। হালিমা আমার নবীজিকে বলে, মোহাম্মদ, দুইজন ব্যক্তি নাকি এসেছিল, তোমার গলা থেকে নাভি পর্যন্ত নাকি কেটে দিয়েছিল। আমার নবীজি বললেন, হ্যাঁ। বলে, জামাটা খুলো, আমি একবার দেখতে যাই। যখন জামাটাকে খুললে, জামা খোলার পরে লক্ষ্য করে দেখছে যেন যে জায়গাটা কেটেছিল ওই জায়গাটা কাটা তো দূরের কথা, একটু দাগ পর্যন্ত ছিল না, একটু দাগ পর্যন্ত ছিল না। আমার নবীজিকে জিজ্ঞাসা করলেন, নবী আমার বলে, মা গো, ওই দুইজন আল্লাহর ফারিস্তা এসেছিল, আমার কাল পরিষ্কার করে গিয়েছে, এতে কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা না। হালিমা বলল, বেটারে, তোমাকে আর তাইফে রাখা যাবে না, চলো চলো তোমাকে তোমার মায়ের কাছে মক্কায় রাইখা আসি, কেননা তোমার যদি কিছু হয়ে যায় আমি হালিমা, আমি আব্দুল মুত্তালিবকে জবাব দিতে পারবো না, আমি মা আমিনাকে জবাব দিতে পারবো না। দেরি নয়, দেরি নয়, চলো চলো আজকে তোমাকে রেখে আসবো। আমার নবীকে বাড়ি নিয়ে আসলেন, বাড়িতে নিয়ে আসার পরে গোসল বানায়া দিলেন, চোখে সুরমা লাগায়া দিলেন, পাঞ্জাবি পরায়া দিয়া আমার নবীজির আঙুলখানা ধরিয়া মরুভূমি মরুভূমি যেন চলতে আরম্ভ করলেন। এবার গুটি গুটি পায়ে যখন কিছু দূরে গেলেন, যাওয়ার পরে হালিমা বলতেছে, ওগো মুহাম্মদ, আজকে বাবলা গাছের নিচে আমি একটু আরাম করি, তুমি আমার পাশে বসে একটু আরাম করে নাও। একটু আরাম করার পরে আবার মক্কার দিকে রওনা হয়ে যাব। নবী আমার বলে, মা, তোমার যদি আরামের প্রয়োজন হয় তুমি আরাম করো, তোমার পাশে আমি বসবো। আমার হালিমা আপনার বাবলা গাছের নিচে বসে বসে চোখটাকে বন্ধ করে আরাম করতেছে। হঠাৎ করে যেন ঘুম চলে এসেছে। নবী আমার দাঁড়ায়া পেছনে তাকায়, সামনে তাকায়, ডানে তাকায়, বামে তাকায়, মরুভূমি আর মরুভূমি, বাড়ি নাই, ঘর নাই, মানুষ না। একটা জায়গায় লক্ষ্য করে দেখছে যেন একটা পাকা দিয়ে তো ঘর তৈরি করা আছে। আমার নবী যে চিন্তা করে, আল্লাহ এই ঘরের মধ্যে কি আছে দেখতে যায়, কারণ মানুষ নাই, ঘর নাই, বাড়ি না, আর এই জায়গায় একটা ঘর দেখা যায় না জানি কি আছে। আমার নবী যে গুটি গুটি পায়ে গেলেন, যাওয়ার পরে ওই ঘরের দরওয়াজায় যেমনই হাত দিয়েছে অমনি বাবা ঘরের দরওয়াজা অটোমেটিক খুলে গেছে। যেমনই অটোমেটিক খুলে যাওয়া, আর ওই ঘরের মধ্য থেকে বড় বড় মূর্তি পূজা আমার নবীর পায়ের তলে পড়েছে। সঙ্গে সঙ্গে পুরোহিত পূজারি বার হয়ে আসা আমার নবীজির হাতখানা ধরেছে, বলে বাচ্চা আজকে তুমি মূর্তি কেন ভেঙেছ? আমার নবী বলে, শোনো গো, আমার বয়স 5 বছর 7 মাস, আমার বয়স নইলে 6 বছর, আজকে আমি এত বড় মূর্তি কেমন করে ভাঙতে পারি? পুরোহিত বলল, শোনো রে, এই জায়গায় তুমি ছাড়া কেউ নাই, আজকে তুমি ভাঙতে পারবে না, তুমি বাচ্চা ছেলে আমি হয়তো বুঝলাম, কিন্তু গ্রামগঞ্জ শহর থেকে যখন মানুষ আসবে, আমাকে যখন প্রশ্ন করবে, আমি কাকে দেখাবো, কি জবাব দেব? অতএব তুমি ভাঙো আর না ভাঙো, তুমি যত দরওয়াজা খুলেছ, অতএব দোষী তোমাকে আমি বানাবো। আমার নবীজিকে ঘরের মধ্যে বন্দি করে দিলেন। এইদিকে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার আরাম করতে করতে ঘুম যেন ভেঙে গেছে। ডান দিকে তাকায় নবী নাই, বাম দিকে তাকায় নবী নাই, সামনে দেখে নবী না, পিছনে দেখে নবী নাই। হালিমা চিন্তা করে, আল্লাহ গো, আমার সন্তান কোথায় গেল, এই মরুভূমিতে কোথায় খুঁজব? হালিমা যেন চিন্তায় চিন্তিত হয়ে গেল। এবার গোটে গোটে পায়ে হালিমা যেন ওই ঘরের কাছে গেল। যাওয়ার পরে পুরোহিতকে ডাক দেয়া বলে, ও পুরোহিত শোনো রে, আজকে এই জায়গা একটা বাচ্চা ছেলেকে তুমি কি দেখেছ? বলে, একটা বাচ্চা ছেলেকে আমি দেখেছি, তবে বাচ্চাটা মূর্তি পূজা ভেঙেছে। হালিমা বলতেছে, আমার বাচ্চা তো মূর্তি ভাঙবে না, তবে ওই বাচ্চাটার চেহারাকে একবার দেখা যাবে। বলে, বেশ, কেন দেখা যাবে না? দরওয়াজাটা যেমনই খুলে দিয়েছে, হালিমা দেখতেছে ওই বাচ্চা আর কেউ না, ওই বাচ্চাটাই হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার হালিমা ছুটতে ছুটতে যাইয়া আমার নবীজিকে বুকে জড়ায়া ধরে নিয়ে বলে, ও মুহাম্মদ, তুমি কি এই মূর্তি ভেঙেছ? নবী আমার বললেন, না গো মা না। আমার হালিমা বলতেছে, পুরোহিত, আমার নবী যখন বলে দিয়েছেন না, তখন সে মূর্তি ভাঙে না, কারণ 6 বছর তাইফে বসবাস করলো, লালন পালন হইল, আজকে জীবনে নবী একটা মিথ্যা কথা বলে না, এই জন্য তাইফবাসীরা আল আমিন আখ্যায়িত করেছে। আরে পুরোহিত, আমার নবী আজকে কেন কিয়ামত পর্যন্ত মিথ্যা বলবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর একটা কথা মিথ্যা, এই কথা আজও পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে না, কালকেও পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই পুরোহিত বলল, হালিমা, তোমার সন্তান মিথ্যা বলুক আর সত্য বলুক, আজকে তোমার সন্তানকে ছাড়া যাবে না। হালিমা বলতেছে, পুরোহিত, আজকে এই বাচ্চাকে যদি না ছাড়ো, আমি মক্কা নগরে আমি আব্দুল মুত্তালিবকে জবাব দিতে পারবো না। সঙ্গে সঙ্গে পুরোহিত বলল, কি নাম বললা? বলে আব্দুল মুত্তালিব। বলে আব্দুল মুত্তালিব কি এর দাদার নাম? বলে হ্যাঁ। বলে তবে কি বাচ্চার নাম মোহাম্মদ? বলে হ্যাঁ। বলে তবে কি এর মায়ের নাম আমিনা? বলে হ্যাঁ। বলে তবে কি এর বাপের নাম আব্দুল্লাহ? বলে হ্যাঁ। বলে এর নানার নাম কি আব্দুল ওয়াহাব? বলে হ্যাঁ। সঙ্গে সঙ্গে আমার নবীজির পা ধরে পড়ে গেছে। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বড় বেয়াদবি হয়ে গেছে। আজকে আপনার সম্পর্কে ওই তাওরাত ইনজিল জুবুরে আমি পড়েছিলাম, আপনি এই জায়গায় আসবেন, আপনাকে দেখে মূর্তি পূজাগুলো ভেঙে আপনার পায়ের তলে পড়ে যাবে, আর আমি এইটা দেখা আপনার কাছে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। নবী গো, আপনাকে আমি চিনতে পারি নাই, বুঝতে পারি নাই, দয়া করে আমাকে ক্ষমা করে দিয়ে আপনার কালেমা খানি আমাকে পড়ায়া নেন। অনেক মানুষ আছে বাবা যারা বলে 40 বৎসরে নবী আমার নবুয়ত প্রাপ্ত হয়েছিল, নবী 40 বৎসরে নবী হয়েছিল, নবী 40 বৎসরে ইসলাম ধর্ম প্রচার করেছিল। না না না, আমার নবী যখন জগতের মধ্যে এসেছিলেন, যেই সময় জগতে এসেছিলেন সেই সময় উম্মাত উম্মাতির জন্য কেঁদেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার নবী যে যখন জগতের মধ্যে আগমন করেছিলেন সেই দিন থেকে ইসলামের প্রচার ও প্রসার শুরু হয়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার চুপ করে আছে। ওই আপনার পুরোহিত বলছে, হুজুর গো, আপনি জানেন, আমি জানি এখন আপনি কালেমার দাওয়াত দেন না, কিন্তু নবী গো, আপনি যেই সময় কালেমার দাওয়াত দিবেন ওই সময় আমি হয়তো বেঁচে থাকবো না, ওই সময় আমি হয়তো ইন্তেকাল করব। নবী গো, আমি বেধর্মিক হয়ে মারা যেতে চাই না, আমি বেঈমান হয়ে মারা যেতে চাই না, আমি কাফের হয়ে মারা যেতে চাই না। নবী গো, আমি আপনার হাতে হাত দিয়া কালমা পড়ে মুমিন হয়ে মারা যেতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার সঙ্গে সঙ্গে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কালেমা খানা যেন পড়ায়া নিল। আর কালেমা খানে পড়ায়া নেওয়ার পরে আমার নবীকে যেন ছেড়ে দিলেন, আমার নবী যেন দন্দাইমান হইলে। আর ওই পুরোহিত আমার নবীকে বললেন, নবী গো, আপনার যদি কোনোদিন প্রয়োজন হয় আমাকে, আপনার যদি কোনোদিন দরকার হয় আমাকে, শুধুমাত্র একবার ডাক দেবেন, আমি আপনার কালেমা যখন পড়ে নিয়েছি আমার জীবনটা আপনাকে সঁপে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কেননা সে জানতো পৃথিবীর মধ্যে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। আজকে আপনার ভাই আপনাকে ভালোবাসে, আপনাকে বড় যত্ন করে। আজকে ওই ভাইয়ের এক কাঠা জমি যদি ভাগে বুঝায় না দেয়, কালকে খুঁট বাড়ে নিয়ে বাইর হবে। আপনার বোনকে যদি আপনি ভাগ বুঝায় না দেন, আপনার বাড়িতে আর আসবে না, ভাই বলে ডাকবে না। সন্তানকে কত যত্ন করে লালন পালন করলেন, ওই সন্তানকে যদি টাকা পয়সা বাড়ি গাড়ি না দিতে পারেন, ওই সন্তান আপনাকে বলবে জন্ম দিয়েছ আমার জন্য কিছুই করলা না। ওতে বোঝা গেল পৃথিবীর মধ্যে স্বার্থ ছাড়া ভালোবাসা না। আর পৃথিবীর মধ্যে মানুষকে ভালোবাসবে, কালকে মারা যাবেন, 40-এর গোস্ত খায়া ভুলে যাবে। কিন্তু এমন একজন আছে গো, যাকে ভালোবাসলে জগতেও মঙ্গল হবে, পর জগতেও মঙ্গল হবে। তাকে ভালোবাসলে সঙ্গ করে নিয়ে জান্নাতে যাবে। সে আর কেউ নয়, সে হলো আখেরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাই বলছে, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো, জান যদি দিতে হয় নবীকে দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো, জান যদি দিতে হয় নবীকে দিও। নবী তরানে বালা, নবী বাঁচানে বালা, নবী তরানে বালা, নবী বাঁচানে বালা। আর প্রাণের চেয়ে প্রিয় তাই, প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে চিনুন। ভালো যদি বাঁচতে হয় আমার নবীকে বাসনাই হয়, ভালো যদি বাঁচতে হয় আমার নবীকে বাসন। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল তৃষ্ণা মিটে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল তৃষ্ণা মিটে না। আর কাউসারের পানি দেবেন, কাউসারের পানি দেবেন শাহে মদিনা। ভালো যদি বাঁচতে হয় আমার নবীকে বাসো। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে মহব্বতে।
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আমার হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, মুহাম্মদ আর দেরি নয়, দেরি নয় নবী গো, জলদি করে চলো, মক্কায় তোমার মায়ের কাছে রেখে দিয়া আমাকে আবার পুনরায় তাইফে আসতে হবে, কারণ পায়ের পর আমার রাত্রি হয়ে গেলে বন জঙ্গলের পশুরা আক্রমণ করে দেবে। আমার নবীকে লইয়া মক্কা নগরে প্রবেশ করলে, মক্কা নগরে প্রবেশ করার পরে আমার আমিনাকে বলতেছে, আমিনা আজকে তোমার সন্তানকে তুমি বুঝে নাও, আমিনা আজকে তোমার সন্তানকে তোমাকে তোমার কোলে উঠে দিয়ে গেলাম। আমিনা বলল, ও হালিমা শোনো রে, আজকে তুমি আমার সন্তানকে দিয়ে গেছো যা, কিন্তু তোমার যদি কোনোদিন প্রয়োজন হয়, তোমার যদি কোনোদিন দরকার হয়, তুমি আমার সন্তানকে নিয়ে যাও, দেখে যাও, তাতে কোনো অসুবিধা না। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে রেখে দিয়া যখন তাইফের দিকে রওনা হয়ে গেল, একবার আমার নবীজির দিকে তাকায়, একবার সামনের দিকে তাকায়, কারণ একটা সন্তানকে যখন কোলে পিঠে করে মানুষ করে লালন পালন করা যায়, ওই সন্তানকে সহজে ভোলা যায় না, ওই প্রিয় মানুষটাকে সহজে ভোলা যায় না। আরে আমার বাবা যে ভাইরা, ভালোবাসা অন্তরে হয়, মুখে ভালোবাসা হয় না। মুখে ভালোবাসা হয় বাবা? এখনকার ছেলেরা বললেন, স্ত্রীকে বলছে I love you, এখন স্ত্রী বলছে I love you two, আবার ঘুরিয়ে বলছে I love you unlimited. যে তা I love you শব্দটা কি মহব্বত, ভালোবাসা? যে ওটা একটা শব্দ, আমি তোমাকে ভালোবাসি শব্দ একটা, কিন্তু মহব্বতটা তো অন্তর থেকে আসে, তাই না বাবা? মহব্বত অন্তর থেকে আসে। এখনকার বর্তমানে 99% ভালোবাসা এমনই যে ভালোবাসা যখন মানে অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। কথা বুঝলেন না? এখন বর্তমানে এই পরিস্থিতি, ভালোবাসি ভালোবাসি এই কথা আমরা সবাই বলি, কিন্তু অন্তরে কয়জনে বাসি? জি, আগের বাপেরা মায়েদেরকে জানু, মনি, সোনা, টিয়া, তারপরে হিরে এই কথা বলতো না, বলতো যে বলতো না। কিন্তু এখন কত সুন্দর কথা, আদরের কথা, হ্যাঁ জানু বলো, সোনামণি বলছে না, বলছে না, কিন্তু অন্তরে নাই, মুখেই শুধু মধু।
অন্তরে নাই। বলবেন কেমন করে? কারণ অন্তরে যদি মহব্বত থাকে তো পরকীয়া হবে? হবে হবে না। বোঝা যায় যে আগে বাপেদের মুখে সোনামণি জানু টিয়া এসব কথা ছিল না, কিন্তু মহব্বত ছিল। আর এখন বর্তমানে সোনামণি টিয়া জানু কথা হয়েছে, কিন্তু অন্তরে মহব্বত নাই। আগে মহব্বত ছিল তাই পরকীয়া কম ছিল, আর এখন মহব্বত আপনার কম তাই পরকীয়া বেশি। কথা বুঝতে পারলেন না বাবা? তাই পরকীয়া বেশি। তাই মহব্বত যদি করতে হয় অন্তর থেকে মহব্বত করতে হবে, শুধু মুখেই করলে হবে না। মুখে মহব্বত করে এটা দেখলে বোঝা যায় অন্তরে নাই। একজনের বিবি মারা গেছে, পরের দিন যায় তার বিবির কবরে হাওয়া করছে। এখন লোকে বলছে আহারে ওর স্ত্রীকে কত ভালোবাসে যে কবরে হাওয়া করছে। যাওয়ার পরে বলছে চাচা কবরে হাওয়া করিয়েন না, কারণ কবরে হাওয়া করে এই হাওয়া কবরে পৌঁছাবে না। ভালো কাজ করলে এমনি আল্লাহ কবরে হাওয়া দিবে। বাড়ি আসেন। তো বলছে না বাড়ি যাবো না, তোরা যা, আমি হাওয়া করছি, আমাকে হাওয়া করতে দে। তো বলছে চাচা চাচিকে এত ভালোবাসেন? তো ও আবার চোখ দেখে বলছে এ ভালোবাসা টালোবাসা কিছু নয়, তোর চাচি যখন মারা যায় তখন বলেছিল, ওসিয়ত করেছিল যে আমি মারা গেলে তুমি তো বিয়ে করবাই, তো কমসে কম আমার কবর যতদিন না শুকাবে ততদিন বিয়েটা করিও না। তা আমি দেখছি যে কবরে যদি হাওয়া না করি তো কবর তাড়াতাড়ি শুকাবে না, এই জন্য কবরে হাওয়া করছে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর আমার বিয়েটাও যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো বাবা ও হাওয়া করছে স্বার্থে, কিন্তু মানুষ মনে করছে মহব্বতে, নাকি বলে? তো এইরকম আমাদের বর্তমানে ভালোবাসা হয়েছে এরকম। আমরা যেইভাবে সোনা মণি জানু টিয়া পাখি বলি, তো মনে করে যে খুব ভালোবাসে, কিন্তু অন্তরে বাবা মহব্বত নাই। দেখবেন আপনার স্ত্রী যখন আপনাকে ফোন করবে, মানে এখন বেশিরভাগই যখন দেখবেন নিজের স্ত্রী ফোন করে যে দেখি স্বামী তো অফিসে গেল, কাজে গেল, কি অবস্থায় গেল, কি বিষয়ে গেল, ফোন করে হ্যালো কোথায় গো, তখন এই আমি এখনই বাড়ি থেকে বাইরে হয়ে না, তুই এখনই ফোন করছে, ফোন রাখ, কাজ আছে এখন, পরে করিস ফোন। আর যখন পরের স্ত্রী ফোন করে তখন খুব ভালো লাগে, হ্যাঁ জানো বলো কাজ করছো, আরে না না মোটরসাইকেল চালাচ্ছি, অসুবিধা নেই বলো। যে মানে পরের স্ত্রী ফোন করলে ভালো লাগে আর নিজের স্ত্রী ফোন করলে খারাপ লাগে। এক কথায় বোঝা গেল যে মহব্বত শুধু আমাদের মুখে, অন্তরে নাই। তবে বাবা সবাই না, এখনো পর্যন্ত স্বামী স্ত্রীকে মহব্বত করে, স্ত্রী স্বামীকে মহব্বত করে, এখনো পর্যন্ত চালাকি নাই। আর যদিও এক একটু চালাকি বাকি ছিল, তো এই লক্ষ্মী ভান্ডার যেই দিন থেকে এসেছে সেই দিন থেকে কিছু স্বামীর তো জীবন বরবাদ হয়ে গেছে। যে এই লক্ষ্মী ভান্ডারে কিছু স্বামীর জীবন বরবাদ হয়ে গেছে। কারণ শোনো, জীবনে যা করবে করো, কিন্তু আমার লক্ষ্মী ভান্ডারের টাকা এক টাকা যেন না সরে। কথা বুঝলেন না? একটা টাকা যেন না সরে। আজকে এই লক্ষ্মী ভান্ডারের টাকা পাই আমার মা বোনেরাও স্বামীর সঙ্গে চালাকি করছে। যে তা স্বামীর সঙ্গে যে চালাকি করে, তো এই বিবি কোনোদিন ছাড় পাবে? পাবে যে পাবে না। কেমন চালাকি দেখেন, বিবি রান্না করছে, শফিকের ভিডিও দেখছে। শফিকের ভিডিও দেখে না এমন কোনো মা আমার নাই, এটা আমার মনে হয় না যে। হ্যাঁ, তো শফিকের ভিডিও দেখতে দেখতে রান্না করছে, এদিকে ভাত কিন্তু পুড়ে গেছে। এখন চিন্তা করছে যে আমার স্বামীকে যদি খাইতে দিই আর এই পুরা গন্ধ পায় যদি আমাকে মারে, তো কি করব, ভাত গেলে ফেলেও দিতে পারছি না, আর সাহস করে দিতেও পারছি না। তো ও চিন্তা ভাবনা করে যা হবে হবে, ভাত দিয়ে দেবো। এখন ভাতের মাড় পাশিয়ে রেখে দিয়েছে। এখন স্বামী মাঠে থেকে এসে খেতে বসেছে। হ্যাঁ, খেতে বসে বলছে, হ্যাঁ গো রহিমার মা, ভাত গেলে পুরা পুরা গন্ধ করছে কেন? তো এখন রহিমার মা বলছে যে তুমি মূর্খ তো মূর্খই থেকে গেলে, শিক্ষিত আর হইতে পারলে না। বলে কেন? বলে জীবনে তান্দুরি রুটি খেয়েছ? বলে দৌলতাবাদে কত খাইলাম। তো বলে তান্দুরি রুটি পুরা পুরা গন্ধ করে না? বলে করে। তো এতদিন তান্দুরি রুটি খেয়েছো, আজকে তান্দুরি ভাত খেলো। এতদিন তান্দুরি রুটি খেয়েছো, আজকে তান্দুরি ভাত খেয়ালো। এখন স্বামী দেখছে তাই তো বিবি আমার কষ্ট করে বানাইছে তান্দুরি ভাত, আর না খাইলে কি হয়? স্বামী চুপচাপ খাইয়ে ফেললো। এ মা, স্বামীকে ঠগাইলে তোমাকে একদিন ঠকতে হবে, কারণ যে যেমন কর্ম করবে সে তার তেমন ফল পাবে না, পাবে না? কেউ কারোর সঙ্গে চালাকি করে আজও পর্যন্ত পরিত্রাণ পেয়েছে? আচ্ছা, আপনি জীবনে পাপ করবেন, আপনি মনে করছেন আমাকে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু একজন তো দেখছে, সে কে? সে আল্লাহ, সে দেখছে। আপনি মনে করছেন আমি পাপ করেই যাচ্ছি করেই যাচ্ছি, কেউ দেখে না, কেউ দেখে না, কিন্তু একদিন পাপে আপনাকে যেই দিন ঘিরে ফেলবে সেই দিন বাড়ানোর আর রাস্তা পাবেন না। সেই দিন হয় আপনাকে হাতে দড়ি নিতে হবে, না হলে বিষের শিশি নিতে হবে, না হয় আপনার জীবনটা জাহান্নামের চাইতেও আপনার খারাপ হয়ে যাবে। অতএব মা, আমার বোন এবং ভাইদের বলি, পাপ কারো বাপ নয়। অতএব পাপ করতে যেও না, কারণ তুমি মনে করছো ছুপাইতে লুকাইতে ভাবে পাপ করছি, আমাকে কেউ দেখতে পাচ্ছে না। এমন একটা সময় চলে আসবে যেই দিন তুমি পস্তায়াও তুমি পার পাবে না। আল্লাহ সাগিরা এবং কাবিরা গুনাহ থেকে যেন আমাদের বাঁচিয়ে রাখেন। সকলে বলেন আমিন সুম্মা আমিন। একবার ঝুমঝুমকে নবীর শানে মহব্বতের দিল থেকে অন্তর থেকে একবার আওয়াজ দিয়ে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।